এদিকে ভয়াবহ যুদ্ধ শুরু হলো গোপালগঞ্জে। হামলার ভয়ে পালিয়ে গেল সেনাবাহিনীও, খেপেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। শেখ হাসিনার একটা ফোন কলে যেন রণক্ষেত্র গোপালগঞ্জ, একশো চুয়াল্লিশ ধারা জারি।
গোপালগঞ্জের এই পৌর পার্ক এনসিপির যে সমাবেশস্থল, সেখানে হামলার ঘটনা ঘটেছে। এনসিপির সমাবেশস্থলটি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তাদের যে চেয়ারগুলো ছিল সেই চেয়ারগুলোতে হামলার ঘটনা ঘটেছে, যেমনটা আপনারা দেখছেন। আপনারা এই যে
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে।
এগারোটি ইউনিয়ন থেকে নেতাকর্মীরা লাঠি সোঁটা হাতে কোটালীপাড়া উপজেলা সদরে এসে সমবেত হন। উপজেলা সদরের।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া এইমাত্র পাওয়া breaking news, গোপালগঞ্জের যে অবস্থা সেটা কিন্তু ইতিহাসে এই সর্বপ্রথম। গোপালগঞ্জের মানুষ যে এত বড় ঘাড়তেলা বা ঘাড়তেলা জাতি তা আজকেই প্রমাণ করলো। সেনাবাহিনী পুলিশ কাউকে তারা মানছে না, রীতিমতো পুলিশ সেনাবাহিনীর গাড়িতে আগুন, যতই গুলি করছে সেনাবাহিনী তারা কিন্তু আজকে থেকে তারা গোপালগঞ্জ থেকে সেনাবাহিনী শেখ হাসিনার আদেশে আজকে থেকে তারা কিন্তু গত বছর শিক্ষার্থীরা যেমন মাঠে নেমেছিল, আজকে থেকে তারা কিন্তু সেই গুলির সামনে দাঁড়ানো শুরু করেছে। অর্থাৎ আজকে থেকে গোপালগঞ্জ থেকে অ্যাকশন শুরু হচ্ছে। দর্শক আমরা দেখব এই মুহূর্তে পাওয়া গোপালগঞ্জের সর্বশেষ আপডেট কি, আশা করি সঙ্গেই থাকবেন এবং এত গরম সংবাদ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক কথা নয়, চলুন সরাসরি দেখে আসা যাক।
সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে পৌর পার্ক এলাকায়। গোপালগঞ্জের এই পৌর পার্ক এনসিপির যে সমাবেশস্থল, সেখানে হামলার ঘটনা ঘটেছে। এনসিপির সমাবেশস্থলটি ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। তাদের যে চেয়ারগুলো ছিল সেই চেয়ারগুলোতে হামলার ঘটনা ঘটেছে, যেমনটা আপনারা দেখছেন। আপনারা এই যে যে চেয়ারগুলো এখানে সাজানো হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে, সেই চেয়ারগুলো আসলে ভেঙে দেওয়া হয়েছে। এটি গোপালগঞ্জের জেলা ও দায়রা জজ আদালতের ঠিক সামনে, যেমনটা আপনারা দেখছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা কঠোর অবস্থানে নিয়েছেন, যেমনটা আপনারা লক্ষ্য করছেন। এই মুহূর্তে জেলার বিভিন্ন স্থান থেকে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন সদস্যরা তারা কিন্তু এখানে ছুটে এসেছেন। পাশাপাশি আমরা দেখছি এখানে বাড়তি সেনা সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। আমরা দেখছি তিনটি সেনাবাহিনীর গাড়ি কিন্তু এখানে গাড়ি বহর তারা এখানে এসেছে। পাশাপাশি এখানে যারা দেখছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে এনসিপির সদস্যরা তারা কিন্তু এখানে এসে তারা অংশগ্রহণ করেছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এনসিপির যে এনসিপির যে সমাবেশ স্থলটি রয়েছিল সেই সমাবেশ স্থলটি আসলে ভেঙে দেওয়া হয়েছে। তাদের চেয়ার চেয়ারগুলো আসলে ভেঙে ভেঙে ফেলা হয়েছে, যেমনটি আপনারা দেখছেন। এখানে এনসিপির সদস্যরা দেখছেন আপনারা এখানে তারা উপস্থিত হয়েছে এবং তারা পুলিশের সঙ্গে তারা কথা বলার চেষ্টা করছেন, আপনারা লক্ষ্য করছেন।
পরিবেশ তৈরি করছে যাতে আমাদের সমাবেশ ব্যর্থ হয়। পুলিশ এখানে যখন সবাই আক্রমণ করেছে সবার আগে পুলিশ ধরেছে, এখন ওরা এসে একটা একের পর এক বাঁশি বাজিয়ে সবাইকে বিব্রত করছে যাতে এই সমাবেশ ব্যর্থ হয়। আপনারা এই জিনিসগুলো তুলে ধরুন। এখানে ছাত্রলীগের এবং আওয়ামী লীগের গুন্ডারা অতিরিক্ত হামলা করে, পুলিশ সবার আগে দৌড় দেয়, যার ফলে পুলিশের দৌড়ানোর ফলে আমাদের নেতাকর্মীরা দৌড় দিতে বাধ্য হয়। তারপরে পাল্টা যে আক্রমণটা করে আমাদের নেতাকর্মীদের প্রথম আক্রমণ করতে হয়। এখানে পুলিশ কি করতে আসছে, এখন পুলিশ কি এখন এসে আবার বিব্রত করার পরিবেশ তৈরি করছে। আপনারা এই জিনিসগুলো তুলে ধরুন সবার সামনে। ভাই কি হয়েছিল আপনি বলেন? ভাই এবার পুলিশ রাস্তা ছাড়িতেছে, ওই ছাত্রদের গুন্ডারা হামলা চালাইছে, পুলিশ রাস্তা ছাড়িতেছে, পরে আমি
সুপ্রিয় দর্শক, এনটিভি অনলাইন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান বুলু। আমি দাঁড়িয়ে আছি এখন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সেই অবদারহাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবদারহাট এই স্থান দিয়ে গোপালগঞ্জ যাওয়ার কথা ছিল এনসিপির নেতৃবৃন্দ। এমন একটি সংবাদের ভিত্তিতে যে কোটালীপাড়ার বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা তারা এই অবদারহাটে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত পাঁচ আগস্টের পরে এটি হচ্ছে কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত এবং তারা তাদের প্রিয় নেত্রীকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা বলছে যে বর্তমানে এই অবৈধ সরকারের শাসন আমরা মানি না, এ ধরনের বিভিন্ন স্লোগান দিয়ে তারা আজকে সেই গোপালগঞ্জ থেকে গৌরনদী যে সড়ক, সেই সড়কে তারা অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কোটালীপাড়ার বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেতৃবৃন্দ এখানে এসে অবস্থান নিয়েছেন এবং এটি হচ্ছে কোটালীপাড়া উপজেলায় গত পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের একটি গাড়ি ভাঙচুর ও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ঘটনার ভিডিও এখন ঘুরছে সামাজিক মাধ্যমে। আজ বুধবার সকালে সদর উপজেলার উলপুর এলাকায় এই ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে। সেখানে কেন্দ্রীয় নেতারা আগমন করবেন। তাদের পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা পুলিশের ওপর হামলা চালিয়েছে। তবে পুলিশ ঘটনাস্থলে আছে।
দৃষ্টি সরানো উদ্দেশ্য। সেনাবাহিনী, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে একদল সন্ত্রাসী জড়ো হয়ে দেশের ঐতিহাসিক স্থাপনা ভাঙছে। আরেকজন আওয়ামী লীগ নেতার বাসায় গ্রেপ্তার করতে গেলে তাকে না পেয়ে তাকে স্ত্রীকে তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে। আমার মনে হয় এবারকার মতো আওয়ামী লীগ তাদের সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতা দেখাবে এবং দেশবাসীর সামনে প্রমাণ করবে যে তারা রাষ্ট্রকে গোল্লায় যেতে দিতে চায় না, বরং তারা রাষ্ট্র বিনির্মাণের একনিষ্ঠ। জুলাই সন্ত্রাসের শীর্ষ সন্ত্রাসীরা তাদের ফেসবুকে ঘোষণা দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। এতদিন দেশের অন্যান্য জায়গায় দেশ গড়তে জুলাই পদযাত্রার মতো নিরীহ নাম থাকলেও কেন ভোলার পরপরই গোপালগঞ্জের দিকে যাত্রার আগে এই সন্ত্রাসীরা মার্চ টু গোপালগঞ্জ বলছে, তার কারণ শুধু এটি শেখ হাসিনার নিজের জেলা বলে নয়, আরেক কারণ এখানেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল। জুলাই সন্ত্রাসের মাধ্যমে পাঁচ অগাস্ট ক্ষমতা দখলের পর থেকে তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুকে bangladesh থেকে মুছে ফেলা। তারা সে উদ্দেশ্যে দেশের সকল জায়গায় থাকা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলেছে। তারপর ভেকু নিয়ে গেছে ধানমন্ডি বত্রিশ ভাঙতে, ভেঙেওছে। সেনাবাহিনী, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে একদল সন্ত্রাসী জড়ো হয়ে দেশের ঐতিহাসিক স্থাপনা ভাঙছে, কিংবা আওয়ামী লীগ করে বলে তাকে পিটিয়ে মেরে ফেলছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে আগুন দিচ্ছে। তারা একসঙ্গে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জড়ো হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানানো মাত্র রাত দুপুরে বৈঠক বসিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে। এভাবেই তো সারা দেশে মব গঠন করে, মব উস্কে দিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করে তাদেরকে মাঠে ছেড়ে দিয়ে ডক্টর ইউনূস একটি মবের রাজত্ব কায়েম করেছেন। আমি তাদের নাম দিচ্ছি এখন মব সিপি। মব সিপি বলাটা খুব যুক্তিযুক্ত মনে হয়। এতদিন দেশের অন্যান্য জায়গায় পদযাত্রা নাম ধরলেও গোপালগঞ্জের ক্ষেত্রে তারা মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়েছে, সেহেতু আপনারাও নিঃসন্দেহে এদেরকে বলতে পারেন যে মব টু গোপালগঞ্জ। আসলে মার্চ টু গোপালগঞ্জ নয়, মব টু গোপালগঞ্জ, অথবা সরকারের প্রোপাগান্ডা সচিবের ভাষায় প্রেশার গ্রুপ টু গোপালগঞ্জ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে এনসিপি আজকে গোপালগঞ্জ গিয়েছে, গোপালগঞ্জ গিয়ে আওয়ামী লীগের ধাওয়া খেয়েছে এবং কি সরাসরি আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ পুরোটা শহর দখল করে নিয়েছে। আমাদের তথ্য অনুযায়ী লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধির এখানে এসে উপস্থিত হয়েছে এবং সরাসরি আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনার এনসিপির সমাবেশে হামলা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষকে সেখানে আহত করেছে এনসিপির নেতাকর্মীরা। এক পর্যায়ে সেখান থেকে পালাতে বাধ্য হবে, পুলিশ কিন্তু দৌড়ে পালিয়েছে। আপনারা দেখেছেন একটি ভিডিও ফুটেজে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। মানে এক কথায় বলা যায় আওয়ামী লীগ কেমন যেন শক্তিশালীভাবে আজকেই কামব্যাক করবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটি বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, কী ঘটে যাচ্ছে বাংলাদেশে কিছুই বলা যাচ্ছে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি কল রেকর্ডও সেখান থেকে নেতাকর্মীদেরকে শক্ত অবস্থানে থাকতে বলেছেন। সবকিছু মিলিয়ে সকল তথ্য জানতে পারবেন আমাদের ভিডিওতে। আজকে সারাদিন আপনাদের সাথে থাকবো আমরা, তাই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সবার কাছে ভিডিওগুলো ছড়িয়ে দিবেন যাতে করে সবার কাছে সঠিক তথ্য দিয়ে পৌঁছে যায়। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে এনসিপির সমাবেশে সরাসরি ককটেল বিস্ফোরণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সেখানে যে চেয়ার ছিল চেয়ারগুলো ভাঙচুর করেছে এবং নেতাকর্মীদের উপর হামলা করেছে এবং পুলিশ, সেনাবাহিনী বিভিন্ন জায়গায় তারা টহল দিচ্ছিল এনসিপির নেতাকর্মীদেরকে, কিন্তু সেটা উপেক্ষা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের পাওয়ার দেখিয়ে দিয়েছে, শক্তিশালী তারা কতটুকু গোপাল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন গোপালগঞ্জের সর্বশেষ অবস্থা কিন্তু ভয়াবহ খারাপ। বৃষ্টির মধ্যেই সেনাবাহিনী যেইভাবে গুলি ছুটতেছে, পুলিশ যেইভাবে গুলি ছুটতেছে, পাশাপাশি এই গোপালগঞ্জের আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা হয়তোবা এই এক মাস ধরেই প্রস্তুতি নিচ্ছে এদেরকে হামলা করার। যতটা আমরা তাদের হাতে অকটেল ককটেল দেখলাম, আরও বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম দেখলাম, হয়তোবা তারা এগুলো গুছিয়ে রাখছিল। তবে সেনাবাহিনী পুলিশের গাড়িতে হাত দেওয়া তাদের একদমই উচিত হয়নি। তারা জানে যে গত বছর তাদের উপর কি হয়েছিল যে সেনাবাহিনীর গাড়িতে হামলা করার পর। তো দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলেই গোপালগঞ্জের আওয়ামী লীগদের এমন আচরণ করা আসলেই ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, কথা নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো আপডেটের মাধ্যমে। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যান, আবারও গরম সংবাদ পেয়ে যাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।